আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যে রেগুলার ডিগ্রি ভর্তি সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেখানে কারা আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশটি দিয়েছে সেটা আমরা বিস্তারিত জেনে নিই। তিন বছর মেয়াদি bachelor of arts BA O Bachelor of Social Science B S S program থেকেই শুধুমাত্র ডিগ্রি করা যাবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে। বিবিএস বা বিএসএ বিএসসি কোনো ডিগ্রি কিন্তু করা যাবে না এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে। এই ভর্তি বিজ্ঞপ্তি বিএ এবং বিএসএস এর নতুন ব্যাচ দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে ডিসেম্বর মাসের একটি ব্যাচ হবে। সেখানে ভর্তির যে অনলাইনে বিজ্ঞপ্তি এসেছে সেটা নিয়ে আমরা আপনাদের সামনে এখন বিস্তারিত তুলে ধরব। তো চলেন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। নোটিশে বলছে, বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবির সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত তিন বছর মেয়াদী বিএ এবং বিএসএস প্রোগ্রাম দু হাজার পঁচিশ ব্যাচ জানুয়ারি থেকে ডিসেম্বরে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট হতে অনলাইন যে ওয়েবসাইটে দিয়েছে এর মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের এই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ভর্তির ন্যূনতম যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যে কোনো সালেই ভর্তি এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ করেন না কেন এবং যত পয়েন্টে থাকুক না কেন আপনি কিন্তু আবেদন করতে পারছেন, কোনো সমস্যা নেই। ভর্তির তারিখ ও আবেদন জমাদান পনেরোই নভেম্বর থেকে শুরু হয়ে আপনার পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন সম্পন্ন করার সাত কার্য দিবসের মধ্যে অনলাইনে আবেদন কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি প্রদর্শনপূর্বক সত্যায়িত কপি সংশ্লিষ্ট আঞ্চলিক উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। বিলম্ব ফি সহ ভর্তি ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ আপনারা যদি কেউ পুনরায় ভর্তি হতে চান ষোলোই জানুয়ারি পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে বিলম্ব ফি দিয়ে কিন্তু ভর্তি হতে হবে। অনলাইনে ভর্তির সময় যা যা প্রয়োজন হবে: শিক্ষার্থীর সদ্য তোলা স্ক্যান করা ছবি ও স্বাক্ষরের স্ক্যান করা কপি, প্রদত্ত হিসাব অনুসারে সর্বমোট তিন হাজার আটশো নব্বই টাকা বিকাশ অথবা ডিবিবিএল এর মাধ্যমে সংশ্লিষ্ট চার্জ সহ জমা দিতে হবে।
এখানে ফির বিবরণ দিয়েছে, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর বলছি না। এখন আপনাদের টিউটোরিয়াল ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হবে নতুন শিক্ষাবর্ষের। আবেদন প্রক্রিয়া এখানে দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এগুলো আমি আর বলছি না। আপনাদের জন্য আবেদন করার প্রক্রিয়া তো আমার কাছে রয়েছেই, সে বিষয়ে বিস্তারিত বলবো।
এই ছিল ভিউয়ার্স উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত যে নোটিশটি প্রকাশ হয়েছে সেখানে আপনাদের খুঁটিনাটি জানানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে বলবো যে আবেদন কিভাবে করবেন, এই নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আবেদন চাইলে আপনি ঘরে বসেই আমার মাধ্যমে করিয়ে নিতে পারবেন। ঘরে বসে আমার মাধ্যমে আবেদন করতে হলে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পারছেন, ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম খোলা আছে, আপনারা যোগাযোগ করে আপনি আবেদনটি করে নিতে পারেন। এরকমই সব তথ্যবহুল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি আপনার ভর্তি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।